সোনা দিয়ে হল তৈরি করলে তো হল চলবে না। অর্থাৎ সিনেমার পরিচালক, অর্থাৎ সেলুলয়েডে চলচ্চিত্র যেটা হয় ওটাকে সিনেমা বলা হয়। এখন তো সিনেমা হয় না। আসলে এই যে সিনেমা যদি কেউ বলে সিনেমা আছে, আসলে মিথ্যা কথা। এই যে পত্র পত্রিকায় যত কিছু দেখি কোনোটাই সত্য না। চলচ্চিত্র বলতে, সিনেমা বলতে কোনো কিছু নাই, সব সিনেমা বন্ধ হয়ে চলে গেছে, কোনো কিছুই নাই। দেখা যায় কি জানেন, কাগজের বাঘ আর টেলিভিশনের সিংহ। এদেরকে দেখবেন কত কথা হচ্ছে চলচ্চিত্র সম্পর্কে, আসলে কি চলচ্চিত্র আছে? নাই। যাই হোক, আমি বলবো না। সবচেয়ে মনে হয় কি, এই যে ট্যানেলের শেষ প্রান্তে একটু আলোর রেখা হচ্ছে আজকের যে চলচ্চিত্র জন্ম নিল সোহানুর রহমান সোহানের, অর্থাৎ স্বপ্নের রাজকুমার। আমি সেই জন্যই তাকে অভিনন্দন এবং তার জন্য তার প্রতি আমার দোয়া রইল। বিশেষ করে আমি বলবো যে সোহান আমাকে বা আমাদেরকে নিয়ে এসেছে। অনেক দিন পরে কিন্তু আমি এফডিসিতে আসলাম, আমরা তো হারিয়ে গিয়েছি, আমাদেরকে সম্মান দিয়েছে। তার কারণ কিছু হলেও আমাদের সঙ্গে, আমার সঙ্গে কাজ করেছে সোহান। এজে মিন্টু একটা বিখ্যাত প্রখ্যাত চলচ্চিত্রকার, তার শিষ্য শহীদুল্লাহ খান তার সঙ্গে কাজ করেছেন, আমার সঙ্গেও কাজ করেছেন অ্যাকশন ছবিতে, আসমান জমিন, ধর্ম আমার মা। তার অনেক গুণ গুণান্বিত কিন্তু সোহানুর রহমান সোহান। আমি জানি সে সাকসেসফুল হবেই এবং তার প্রতি আমাদের দোয়া রইল। আমরা আছি, আজকে উপস্থিত হয়েছি, কে ডাকে আমাদেরকে? এজে মিন্টু সাহেব আসছেন, সে বিখ্যাত পরিচালক। আমরা যদি আবার এই চলচ্চিত্র আসি, আবার কিন্তু চলচ্চিত্র আবার আবার চলবে, হলে হলে আবার মানুষ হবে। মিথ্যে কথা। মন্ত্রী সাহেবকে আমি বলতাম আজকে, আপনি যত টাকাই দেন না কেন, সোনা দিয়ে হল তৈরি করলে তো হল চলবে না। আসলে ছবি তৈরি করতে হবে, নির্মাতাকে টাকা দিতে হবে। ছবি তৈরি হলে ছবির নির্মাতা হচ্ছে, ছবি এমন একটি জিনিস, 10 টাকার 100 টাকার কাগজ, 10 টাকার কলম দিয়ে একটা চিত্র, একটা বড় কাহিনী তৈরি করা যায়, কিন্তু ছবি কিন্তু তৈরি করা যায় না। ছবির জন্য অনেক টাকার প্রয়োজন, মেধার প্রয়োজন। আমরা এখনও বেঁচে আছি, আমাদের কিন্তু ডাকা হয় না। এই যে বললেন যে অনুদান দিয়েছে, কারা, কাদেরকে দেওয়া হয়েছে? 20 কোটি টাকাতে দিয়েছেন, কি ফিরে আসবে? না, একটি পয়সাও আসবে না। আমি বলতাম, তার কারণ যাই হোক, তবু আমি বলবো কোনো কেউ আসবে না। কি হচ্ছে না হচ্ছে আমরা জানি, বলবো না। আমি বঙ্গবন্ধুর অনুসারী, আমি একটা মুক্তিযোদ্ধা, আমি কিন্তু সমালোচক, সেজন্য অনেক কথাই বলার আছে। কারা ঘুরঘুর করে, কোথায় যায়, আমরা সব জানি। এদিকে কোনো দিন দেখি নাই, কিন্তু কোনো কালে দেখি নাই। ওই যে বঙ্গবন্ধুর যে স্ট্যাচু দেখতে পান, ওটা কিন্তু আমি প্রস্তাব করেছিলাম, উঠেছে কিন্তু।
কিন্তু কথা হলো যে দেখা গেলো যে এখন সব নতুন নতুন লোক আসছে, নতুন নতুন লোক সব ঘুরঘুর করছে, কিন্তু আমাদেরকে ডাকা হয় না। আমরা কিন্তু এখনও আছি। ইচ্ছা করলে যদি আমাদের মতো লোককে ডাকা হয়, আবার চল ঘুরে দাঁড়াবে, কিন্তু আমাদেরকে ডাকা হয় না। যাই হোক, আমি বলবো না, সোহান আমার সন্তানের মতো, আমি আশীর্বাদ করি। এবং সবচেয়ে বড় কথা কি, আমাকে বলল, দেওয়ান ভাই, আপনি এত মিষ্টি গান লিখবেন আমার দুটো সন্তানের জন্য, আমার ছবির জন্য। আপনি পাখির বাসার মতো দুটি চোখ তোমার বনলতা সেন লিখেছেন, ওরকম একটা গান দরকার। আমি ভাবা আরম্ভ করলাম যে সত্যি তার ওস্তাদের গান আমি লিখেছি, এই মিন্টু, এই যে মিন্টুর সমস্ত গান আমার লেখা, আজকে না হয় ভালোবাসো, এক চোর যায় চলে, সব আমার লেখা। তার মানে তোমার জন্য সুন্দর গান কিন্তু আমি চিন্তা করতেছি এবং ভালো লাগলো। এবং এই দুইটা ছেলে মেয়েকে দেখে আমার ভালো লাগলো, তারা সাকসেসফুল হবে। সোহানুর রহমান সোহান নতুন একটা ডাইমেনশন সৃষ্টি করেছিল এর আগে প্রথম ছবিতে, অর্থাৎ যে ছবি তৈরি করেছিল সুন্দরভাবে। আমি তাকে বলছি, এই তুমি তো রাজ কাপুর। তার চিন্তা ভাবনা কিন্তু সবসময়, আমি অ্যাকশন ছবির চিন্তা ভাবনা করি, সে করে কি রোমান্টিক চিন্তা। লাহোরে নিয়ে যাওয়ার পরে রোমান্টিক চিন্তা করে, ওখানে বলে যায় একটি মেয়ে দাঁড়িয়েছে ওখানে সুন্দরভাবে। আমাকে বলে, মেয়েটি যদি বাংলাদেশে হতো আমি তাকে কাস্ট করতাম সুন্দরভাবে। সে নতুন নতুন চিন্তা করতো। যেমন তুমি তো বাংলাদেশের রাজকুমার সোহান, এবং তৈরিও করে তাই, তার মিষ্টি প্রেমের গল্প তার ছবিতে হয়। সেই জন্য এই ছবিতে সাকসেসফুল হবে, আমি তার জন্য দোয়া করি এবং তার জন্য মিষ্টি গান আমি লিখেছি যে তুমি যে আসছে, যে আজকের যে মনে করো যে সেই অর্থাৎ স্বপ্নের যে আমি চিন্তা করলাম যে এই ধরনের গান করা যায় কি না, আমি চিন্তা করছি বসে বসে তাদের দেখে কী হয়েছে, সেই সাত সাগর পাড়ের অর্থাৎ প্রেমের সওদাগর ময়ূরপঙ্খী নৌকায় প্রেমে অর্থাৎ স্বপ্নের রাজকুমার তোমার হৃদয় বন্দরে, হ্যাঁ, স্বপ্নের ডিঙ্গা ভিড়ব যে, এই যে প্রেমের, এই যে প্রেমের উপহার এক প্রীতি ভালোবাসার।